আমি চিরঞ্জিত বলছি, চিরঞ্জিত ফিশিং ভিডিওস থেকে। আজকে আপনাদের জন্য ছাতুর টোপের রেসিপি নিয়ে এসেছি। ছাতুর টোপ কীভাবে বানাবো। তো প্রথমে আমরা ছিঁড়ে নিয়ে একটুখানি ভিজিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর পুরো জলটা ফেলে দিয়েছি। দেওয়ার পর ছিঁড়েটা দেখুন কীরকম পাতলা নরম হয়ে গেছে। তো এই চিঁড়ের সাথে এবারে আমরা কি করব, একটু ভাত পলোয়া দেব আর একটা রসগোল্লা দেব। আপনারা দেখতে থাকুন ভাত পলোয়ার রসগোল্লা দিয়ে কিভাবে এটাকে মাখা হবে। তো চিঁড়েটা এমনভাবে মানে পুরো একদম নরম করে দিতে হবে আপনাকে, আর পাতলা চিঁড়েটা নেবেন, ঠিক আছে, একদম পাতলা চিঁড়েটা নেবেন যাতে কোনো রকম দানা না থাকে। তো আসুন এরপর আমরা একটু ভাত পলোয়া নিয়ে নেব। আর আমি একাই মাখছি তাই জন্য একটু জিনিসপত্রগুলো নিতে সময় লাগছে, তো আপনারা সঙ্গে থাকুন। এই দেখুন একটু ভাত পলোয়া আমার কাছে ছিল, তো ভাত পলোয়া মোটামুটি ধরুন 100 থেকে 150 গ্রাম মতো ভাত পলোয়া নিয়ে নেবো। যেহেতু আজকে আমরা হাঁড়িয়া দেবো না ছাতুর টোপে, হাঁড়িয়া কেন দিচ্ছি না, কেন আমার কাছে ফ্রেশ হাঁড়িয়া নেই। হাঁড়িয়া থাকলে হয়তো ফ্রেশ থাকলে হাঁড়িয়াটা দিতাম। আর একটা রসগোল্লা নিয়ে নিয়েছি, নিয়ে এই চিঁড়েটা ভাত পলোয়াটা রসগোল্লাটাকে ভালো করে আমরা মেখে নেব। এমনভাবে মেখে নেব যেন কোনো রকম দানা না থাকে। দেখুন আপনাদের সময় এইটা কেন বলছি যে দেখুন যত এটা হচ্ছে ছাতুর টোপের বেস আমরা যেটা বানাচ্ছি, ঠিক আছে, যেটার উপর ছাতুর টোপটা দাঁড়াবে, মানে ছাতুটা আর কি দাঁড়াবে। এগুলো কেন দিতে হয়, শুধু ছাতু আমরা ফেলতে পারবো না, শুধু ছাতু যদি ফেলি তাহলে ছাতু কাদা কাদা হয়ে থাকবে আর দূর অবধি যাবে না। আর এই সব জিনিসগুলো ছাতুর সাথে দেওয়ার অর্থই হচ্ছে যে আপনাকে বেশি মশলা ইউজ করতে হবে না, কেন কাতলা মাছ এইটাই ছাতুর একটা মশলা হিসেবে ইউজ হয় যখন আপনি টোপটা ফেলেন। তো যারা আপনারা ছাতুর টোপ ফেলেন তারা নিশ্চয়ই জানেন যে এক লেভেলে 3টে 4টে টোপ দুবার পড়লেই দেখবেন কল ঘুরতে শুরু হয়ে যায়। এমনকি কোনো কোনো পুকুরে তো 4টে টোপ এক লেভেলে পড়ে গেলেই কল ভরে যায়। তার কারণ হচ্ছে কি, ছাতুর টোপটা একটা মশলা হিসেবে কাজ করেন। দেখুন একদম পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে মাখিয়ে নেওয়ার পর, কোনো জলের ভাব নেই এতে, জলটা মেরে দিয়েছি। তারপর আমরা নিয়ে নিচ্ছি মধু। যেরকম আমরা সুজির টোপে আগের ভিডিওতে দেখেছিলাম যে মধুটা প্রথমে নিয়ে একটুখানি সঙ্গে আমরা রাম দিয়ে দেবো, দিয়ে ওটাকে ডাইলুট করে নেব। আপনারা দেখতে থাকুন। মধুটা নিলাম, পরিমাণ মতো মধু নিয়েছি, ধরুন ওই 5 থেকে 7 গ্রাম মতো মধু নিয়েছি। সঙ্গে একটুখানি রাম, মানে 1 থেকে 1.5 চিপি মতো রাম আমরা নিয়ে নেব। নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেবো মধুর সাথে রামটা। মিশিয়ে কেন দিচ্ছি, তার কারণ হচ্ছে মধুর যে ঘনত্ব ভাবটা থাকে সেটা রামের সাথে মিশে গেলে জিনিসটা পুরো পাতলা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ছাতুর সাথে মেখে যায়।
ডাইলুট করে নিচ্ছি দেখুন। এরপর আবার আমরা যে বেসটা রয়েছে ছাতুর টোপ মাখার বেস, যেটা আমরা বানিয়েছি হচ্ছে চিঁড়ে দিয়ে, ভাত পলোয়া দিয়ে, আর তার সাথে আমরা দিয়েছিলাম হচ্ছে একটা মিষ্টি, আর তার সাথে দিয়েছি মধু আর রাম। তো এবার আমরা কি করছি, এবার একটুখানি নারকোল ডাস্ট নিয়ে নিচ্ছি। নারকোল ডাস্টটা আমি কেন প্রথমে নিই, তার কারণ হচ্ছে নারকোল ডাস্টের সাথেই নারকোল তেলটা আমরা দিই, এটা খুব সুন্দরভাবে টেনে নেয়। দেখুন নারকোল ডাস্টের সাথে পরিমাণ মতো নারকোল তেল দিয়ে দেওয়া হলো। এবার দেওয়ার পর নারকোল ডাস্ট আর নারকোল তেলটাকে ভালো করে আমরা মেখে নেব। মেখে নিলে কি হবে, এবার আমরা ভালো করে বেসটাকে তৈরি করে নিচ্ছি। পুরো নারকোল ডাস্টের সাথে যে ছাতুর বেসটা রয়েছে সেটাকে মেখে নিচ্ছি। আপনারা দেখবেন কোনো রকম জল নেই, দেখুন কোথাও কিছু লেগে নেই, পরিষ্কারভাবে এটা হয়ে গেল ছাতুর বেস। এবার এই বেসে যদি আপনারা চান, আপনারা একটু নারকোল পচা, একটু হাঁড়িয়া, সঙ্গে আপনাদের যদি ইচ্ছা হয় একটু গুঁড়ো মশলা বা বাকরের তেলও আপনারা মেশাতে পারেন। তারপর এবার আমরা কি করব, আমরা ছাতুটা নিয়ে নেব। এবারে আমি নিয়েছি কি একটা হলুদ ছাতু। হলুদ ছাতু কার ছাতু নিয়েছি আমরা, আমি এবারে উমাচরণের ছাতুটা ইউজ করছি, ঠিক আছে। উমাচরণের ছাতুটা কেন ইউজ করছি, তার কারণ হচ্ছে আমার উমাচরণের ছাতুটা খুবই ভালো লাগে। সঙ্গে হালকা ঘি নিয়ে নিলাম, বেশি ঘি দিতে লাগে না কাতলা মাছের টোপের জন্য। আপনারা যদি ল্যাপিংয়ে ঘি ইউজ করতে চান তো করতে পারেন। ভয়েস ওভারটা সন্ধ্যাবেলা করছি, তাই জন্য একটু পুজোর আওয়াজ পাবেন, মাইকের আওয়াজটা পাচ্ছেন আপনারা আশা করি। দুর্গা পুজো লেগে গেছে, সবাইকে পুজোর শুভকামনা জানালাম। সবার শরীর ভালো থাকুক, বাড়ির ফ্যামিলিরা ভালো থাকুক, ছোটরা বড়রা সবাই মিলে আনন্দে পুজো কাটান। আচ্ছা, এটা হয়ে গেল আমার বেস তৈরি। এবার আমি কি করছি হচ্ছে যে ছাতুটা দেব। তো আপনারা দেখবেন যেরকম আমি বললাম 500 ছাতুর টোপ এটা, তো আমরা 500 পুরো ছাতুটা এর সাথে দিয়ে দেবো। এবার ছাতুটা দেওয়ার পর আপনি দেখবেন সুন্দরভাবে মাখলেই জিনিসটা একদম ওকে হয়ে যাবে। এইবার ছাতুটা দেওয়ার পর এটাকে মেশানোই হচ্ছে আসল কাজ। দেখুন এখনও পর্যন্ত কোনো মশলা ছাতু বা মশলা চালগুঁড়ি কিছুই পড়েনি, জাস্ট বেসটা তৈরি হলো। আপনাদের কারোর যদি মনে হয় একটু জল দেবেন, হালকা একটু জল দিতে পারেন, দিলে কোনো অসুবিধে হয় না, কিন্তু তাতে টোপটা একটু বেশি নরম হয়ে যাবে, টোপটা গাঁথতে অসুবিধা হবে। এই হচ্ছে উমাচরণের 500 গ্রাম ছাতু। এই ছাতুটা আমি কেন নিই, তার কারণ হচ্ছে এই ছাতুটা একটু হলদে টাইপের, আর পুকুরের তলায় গিয়ে খুব সুন্দরভাবে মাছেরা দেখতে পায়।
এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি, কেন আমি নানান রকম ছাতু ইউজ করেছি এর আগে, কিন্তু এই ছাতুটায় আমি দেখেছি কাতলা মাছটা প্রচণ্ড ভালো খায়। আর এই ছাতুটা যদি আপনি উমাচরণ ছাড়া অন্য কোথাও পান, হলুদ কালার, একটু বেশি হলদেটে টাইপের, তাহলে আপনি নিতে পারেন। এবার দেখুন, ছাতুটাকে খুব ভালো করে টোপের যে বেসটা রয়েছে সেটার সাথে মেশাতে হবে। এইটাই হচ্ছে আপনার টোপের আসল কাজ। টোপ যত আপনি ঘষে ঘষে একদম পুরো মনে হবে, মানে আপনি বুঝতে পারবেন না যে এর সাথে কী দিয়েছেন, কি আছে না আছে, আপনার হাতে পুরো মনে হবে যেন জাস্ট ছাতুটাই রয়েছে। তো দেখুন কিভাবে মাখা হচ্ছে। আপনারা একটুখানি খুব, অনেকে দু হাতে মাখে, অনেকে ভালো করে ডলে ডলে মাখে, তো সেটাও আমি করি, কিন্তু তার আগে আমি চাই যে ছাতুটার সাথে পুরো বেসটা খুবই ভালো করে মেখে যাক। তো আপনারা দেখতে থাকুন, আমি এটাকে মাখছি। এবং ছাতুটা আপনি দেখবেন যে খুব বেশি ড্রাই হয়ে যাবে না। হ্যাঁ, আপনাদেরকে সবাইকে যারা ছাতুর টোপ বানান তাদেরকে একটা খুব ভালো ট্রিক বলে দিচ্ছি। আমি যে ছাতুর বেসটা বানালাম, আপনার যদি মনে হয় যে আপনি পরিমাণ পাচ্ছেন না, নতুন নতুন বানাচ্ছেন, তাহলে বেসটা একটু বেশি করে বানাবেন। আমি যতটা পরিমাণের জিনিস নিয়েছি আপনারা একটু তার থেকে বেশি নেবেন। পরিমাণটা বেশি হলে কী হবে, আপনি একটুখানি বেস আলাদা করে রেখে দিতে পারবেন তুলে। তাতে বাই চান্স যদি আপনি বোঝেন যে ছাতুটা ড্রাই হয়ে গেছে, মানে ছাতুটা নরম নেই, গাঁথতে টোপ খুব কষ্ট হচ্ছে, তাহলে আপনি ওই বেসটা আর একবার এই ছাতুটার সাথে দিয়ে একটু মিশিয়ে নিতে পারবেন। অনেক সময় হয় যে আপনি প্রথম প্রথম ছাতু বানাচ্ছেন, আপনার আইডিয়া হচ্ছে না যে 500 গ্রাম ছাতুতে আমি কতটা ছাতুর বেস বানাবো। বেস বলতে আমি কি বলছি এখানে? বেস বলতে আমি বলছি চিঁড়ে, আপনার তার সাথে মিষ্টি, ভাত পলোয়া, হাঁড়িয়া দিলে হাঁড়িয়া, তার সাথে পড়ছে মধু, মধুর সাথে পড়ছে আপনার রাম, তার সাথে আপনার পড়ছে হচ্ছে একটু নারকোল ডাস্ট আর নারকোল তেল। এবার বেসটা আপনার তৈরি হয়ে যাচ্ছে। এই বেসটার কথাই আমি বলছি, যদি আপনার মনে হয় যে আপনি বুঝতে পারছেন না যে মানে প্রথমবার ছাতু বানাতে গিয়ে আপনার খুব ড্রাই হয়ে যাচ্ছে, তো আপনি বেসটা একটু বেশি করে বানিয়ে আলাদা করে তুলে রাখবেন। তাতে আপনার কি হবে, যদি ছাতুটা বাই চান্স ড্রাই হয়ে যায়, ধরুন একটু দীর্ঘ সময় থাকতে থাকতে ও ছাতুটা ড্রাই হয়ে গেল, তাহলে আপনি ওই বেসটা আবার দিয়ে ছাতুটাকে ভালো করে ডলে নিতে পারবেন। ডলে নিলেই ছাতুটা তৈরি। কিন্তু চেষ্টা করবেন যে মানে এটা তো আমি আপনাকে বললাম রিপেয়ার ওয়ার্ক, কিন্তু আপনাকে যদি ছাতু ভালো টোপ বানাতে হয় তাহলে কিন্তু ছাতু যতক্ষণ না মশলা মেশাচ্ছেন ঘষুন, যত পারবেন আপনি ঘষে নিন। যেই আপনি চাল গুঁড়ি আর ছাতুর পোলাওটা মেশাবেন, মানে যেটাকে বলে সাদা পাউডার আর হলুদ পাউডার, যখনই আপনি মেশাবেন তারপর কিন্তু বেশি ছাতুকে ঘষা যাবে না। তো ছাতুটা তার আগে ঘষে আপনারা যতটা ভালো করে তৈরি করার পরিষ্কার করে করে নিন। এইবার দেখুন, এর সাথে আমরা দিলাম নারকোল ডাস্ট। নারকোল ডাস্টটা পরিমাণ মতো দিয়েছি। ছাতুটা মিশিয়ে দেখে নেবো, আমার মনে হচ্ছে আর একটু নারকোল ডাস্ট লাগবে, কিন্তু আগে এটা আমি মিলিয়ে দেখে নিই।
এই দেখুন, আর ঘষছি না, জাস্ট মিলিয়ে দিচ্ছি যাতে ভালো করে নারকোল ডাস্টটা পুরো ছাতুর সাথে মিলে যায়। পুজোয় যদি আপনারা মাছ ধরতে যান, আশা করবো আপনারা এই টোপের রেসিপিটা বানাতে পারেন। কাতলা মাছ যদি থাকে, আমি আবারও বলছি দাদা, আপনি যাই টোপ বানান, যত ভালোই টোপ বানান, মাছের যদি মুখ থাকে আর আপনি যেখানে মাছ ধরতে গেছেন যদি লেন্থ আর সিট আপনি জানেন, তাহলে কাতলা মাছ খেতে বাধ্য। এই আর একটুখানি নারকোল ডাস্ট দিয়ে দিলাম। এরপর আমি দেবো কি, এরপর চলে আসছি নারকোল ডাস্টের পর আমি দেবো হচ্ছে সাদা চালগুঁড়ি। আবারও বলছি, চালগুঁড়ি আপনি প্লেন কিনে নিতে পারেন। যদি প্লেন চালগুঁড়ি কেনেন আর চালগুঁড়ির পোলাও না বানিয়ে থাকেন, তাহলে চালগুঁড়িটা একটু পরিমাণ মতো দিতে পারেন, কিন্তু চালগুঁড়ির পোলাও যদি থাকে তাহলে খুব বেশি চালগুঁড়ি পোলাও দেবেন না। কেন বড় মাছ খুব বেশি চড়া টোপ খেতে পছন্দ করে না। আবার অনেক পুকুরে চড়া টোপও খায়, কিন্তু আপনারা সেটা একটু ভেবে দেবেন। দেখুন, মাছ ধরতে গেলে কিন্তু আপনাকে এইসব ইনফরমেশনগুলো রাখতেই হবে যে যে পুকুরে আপনি যাচ্ছেন সেটা কত দূর থেকে মাছ খায়, কোন কোন সিটগুলো ভালো সিট যেখানে মাছ খায়, বা কী টোপে খাচ্ছে, ছাতুতে খাচ্ছে, সুজিতে খাচ্ছে, আটাতে খাচ্ছে, পাউরুটিতে খাচ্ছে, বাদাম খোলের টোপে খাচ্ছে, কী খাচ্ছে। এবার আপনি দেখবেন, এবার আপনার সেটার পর এবং আপনাকে দেখতে হবে যে আপনারা আর কি কি মানে মশলা ইউজ করেন। তো আপনি দেখছেন এখানে আমি হালকা একদম চালের গুঁড়ি আর তার সাথে একটুখানি ছাতুর পোলাও নিয়েছি। পরিমাণটা আশা করি আপনারা বুঝতে পারছেন, কেন আমি যে পুকুরে যাব সেই পুকুরে খুব একটা চড়া টোপ মাছ খায় না। তো এইটা দেওয়ার পর এবার যে পুকুরে লাইলন টেকার আছে দাদা, বারবার করে বলছি যে আপনারা ছাতু সুজি ফেলেন আর লাইলন টেকার তুলে তুলে নিয়ে চলে যায়, সেই পুকুরেও বড় মাছ ধরার বা কাতলা মাছ ধরার আপনাদের একটা পদ্ধতি বলে দিচ্ছি। সেই পুকুরে গায়ে ল্যাপিং ইউজ করবেন না, শুধু পুড়ে ল্যাপিং ইউজ করবেন। কিন্তু যেই পুকুরে লাইলন টেকার আছে কিন্তু খায় না, বা কাতলা মাছ রুই মাছ এরা বেশি খায়, তাতে গায়ে ল্যাপিং ইউজ করবেন এবং ভেতরেও আপনি পুর দিতে পারেন। কিন্তু যেই পুকুরে অনেক বেশি লাইলন টেকার আছে, সব সময় বলছি আপনাকে, অনেক বেশি লাইলন টেকার থাকলে আপনাকে পুড়ে মাছ ধরতে হবে। ওপরে গায়ে ল্যাপিং দিলে লাইলন টেকার সদ্য সদ্য জ্বালাতে শুরু করবে। তো মোটামুটি আমার টোপ একদম রেডি হয়ে এসছে। এই টোপের সাথে আপনি আরও দুটো তিনটে জিনিস ইউজ করতে পারেন। এমন এক নম্বর হচ্ছে, যদি আপনাদের কোনো বেনে গুঁড়ো মশলা থাকে, আপনাদের মনে হয় যে হ্যাঁ মশলায় মাছ আগেও হয়েছে, তো একটুখানি দিতে পারেন। আর তার সাথে আপনি কি দিতে পারেন, একটুখানি মাখা সন্দেশ কিংবা নারকেল পচা। এই মোটামুটি এই হয়ে গেল আমার টোপ রেডি। এবার আপনি যখন এই টোপটা হাতে করে নিয়ে লাড্ডু বানাবেন, আপনি দেখবেন খুব সহজেই লাড্ডু হয়ে যাচ্ছে এবং কাঁটাটাও খুব সহজে গেঁথে দিচ্ছেন, টোপও চিট হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধে হবে না। আপনি সারাদিনে যদি 2-2.5 কিলো ছাতুর লাড্ডুও গাঁথেন, আপনার আঙুল এক ফোঁটা ব্যথা করবে না। কিন্তু হ্যাঁ, পরিমাণগুলো আপনি দেখে নেবেন। সবসময় বলছি, বেসটা হচ্ছে আপনার টোপটাকে চিট করার জন্য, টোপটাকে ফাটানোর জন্য আমরা ইউজ করেছি হচ্ছে প্রথমে চিঁড়ে, তারপর নারকোল ডাস্ট, তারপর সাদা চাল গুঁড়ি। এগুলো হচ্ছে টোপ ফাটাবার জিনিস, তাতে টোপটা তাড়াতাড়ি ফাটে। নারকোল ডাস্টটা একটু পরিমাণ মতন দেবেন। আর আপনাদের আবারও বলে দিই, টোপ ফেলার আগে, কাঁটায় গাঁথার আগে একটা ছোট লাড্ডু বানিয়ে একটু জলে দিয়ে দেখবেন তাড়াতাড়ি ফাটছে কিনা। ঠিক আছে, thank you.